জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যায়।
টানা বৃষ্টির জেরে মুন্ডেশ্বরী নদীর জল বেড়ে যাওয়ায় ভেঙে গেল বাঁশের সেতু। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগের কেশবপুর এলাকায়। জানা গেছে, এদিন সকালে হঠাৎই মুন্ডেশ্বরী নদীর জল বাড়তে থাকে আর তার জেরেই ওই বাঁশের সেতুটি ভেঙে যায়। এর ফলে পূর্ব কেশবপুর ও পশ্চিম কেশবপুরের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয়দের অভিযোগ, এই বাঁশের সেতুটি নিম্নমানের ছিল, সেই কারণে জল বাড়তেই ভেঙে গেল। এখন দেখুন সেই ছবি।
করে?
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
হুম,
পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে, সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝ- ঝুঁকি নিয়ে পারাপার করতো,
হ্যাঁ, ঝুঁকি পার।
অনেকে পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
এ- এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
ও, আপনারা কি চাইছেন ভালো করে?
ভালো করে ব্রিজ করতে হবে, ভালো করে ব্রিজ করতে হবে, যেই ঘাট নিক, হ্যাঁ, মজবুত করে করতে হবে।
হ্যাঁ, ভালো করে ব্রিজ করতে হবে। এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি। হ্যাঁ, আমার নাম শেখ সানোয়ার আলী, পূর্ব কেশবপুর।
কি নাম আপনার? এটা কোন জায়গা?
ব্রিজ হ্যাঁট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, এগুলো লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না, তাই নিচু হ্যাঁট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো।
হুম হুম
আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে থাকে না। ব্রিজ লং ব্রিজ তো,
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, তিন ঘন্টার মধ্যে।
আর তিন ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ, জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম কেশবপুর।
দিলীপ মাঝি, দিলীপ মাঝি।
কি নাম আপনার?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।